সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের পাটের জমিতে সেচ দেওয়ার জন্য। তো পাট মোটামুটি দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। এখন সেচের প্রয়োজন, বৃষ্টি বাদল নাই, যার কারণে সেচ দিতে আসলাম। তো সেচের সাথে আমরা কিছু এখন ইউরিয়া সার দিয়ে দেবো, যেহেতু কিছুদিনের ভিতরে ইউরিয়া সার দিতে হবে। এখন বৃষ্টি কবে আসে তার কোনো ঠিক ঠিকানা নাই, যার কারণে আমরা এই সেচের সাথেই এখন ইউরিয়া সার দিয়ে দিচ্ছি। তো আপনাদের একটু দেখাই এরকম পাট কয় কেজি সার দিচ্ছি আমরা। আমাদের পাটের সাইজগুলা মোটামুটি ভালোই। এই যে আমরা কয়েকদিন আগে কুপিয়ে দিছি, আবার সেনা মারা ওষুধ দিছি, এই যে পোকামাকড় দমনের জন্য ওষুধ দিছি, আবার ঘাস মারা ওষুধ দিছিলাম, এই ঘাসগুলা মরে মরে গেছে। তো আমাদের এখানে হচ্ছে 35% জমি। তো 35% জমিতে আমরা আজকে সার দিচ্ছি হলো 10 কেজি, 10 কেজি ইউরিয়া সার। এই যে দেখতে পাচ্ছেন, এই ইউরিয়া সারগুলো আমরা দিচ্ছি 10 কেজি। এখানে 35 শতাংশর মনে হয় 2-1 শতাংশ কম আছে, ওই 35 শতাংশের মতোই হবে। তো 10 কেজি ইউরিয়া সার দিচ্ছি। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিটাতে সেচ দেওয়া হচ্ছে। এই জমির পাটগুলো আধা হাতের মতো হয়ে গেছে, 6 ইঞ্চি 8 ইঞ্চির মতো হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমরা সেচ দেব। এই যে ফিতে পাইপ টানাইছি। আমাদের এখানে হচ্ছে বিদ্যুতের ব্যবস্থা নাই এই মাঠে, যার কারণে আমাদের এখানে স্যালো মেশিন দিয়ে সেচ দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিন। তো এখান থেকে এই যে ফিতে পাইপ টানায় এখান দিয়ে এনে আমরা সেচ দিচ্ছি এখন। এখন হচ্ছে আমরা এই যে পাট জমিতে, এই পাটের জমিতে এখন আমরা এই সারগুলা প্রয়োগ করব। এখন হচ্ছে আমরা এই যে সার দেব জমিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন ইউরিয়া সার, এই ইউরিয়া সার আমরা এখন এই জমিতে প্রয়োগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইল দেখা যায় আমার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বুনতেছি। আচ্ছা দা, আচ্ছা আমার হয়ে গেছে, লাইল দিয়ে আসি।